সাত সকালে ছিনতাইয়ের ঘটনা ঘটল তালডাংরা থানার হাড়মাসড়া এলাকায়। শুক্রবার সকালে হাড়মাসড়া সংলগ্ন শিলাবতী নদীর ইটাপোড়া ব্রিজ এলাকায় এই ছিনতাইয়ের ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, বাঁকুড়া শহরের জুনবেদিয়ার বাসিন্দা সুমনা মণ্ডল এদিন তার মা ও দুই শিশু সন্তানকে নিয়ে তালডাংরা লদ্দা গ্রামের এক আত্মীয়ের বাড়ি থেকে বাঁকুড়ার খাতড়া ভায়া হাড়মাসড়া রাস্তার ধারেই টোটোতে চেপে খাতড়া থানার তিরিং গ্রামে যাচ্ছিলেন। ঠিক সেই সময় মোটরবাইক আরোহী তিন দুষ্কৃতী ভোজালি তাদের পথ আটকায়। কিছু বুঝে ওঠার আগেই ওই দুষ্কৃতী দলের দুই সদস্য সুমনা মণ্ডল ও তার শিশুকন্যার গলার চেন নিয়ে লম্পট দেয়। ঘটনার সময় টোটো চালক তথা সুমনা মণ্ডলের আত্মীয় সঞ্জয় কুমার মণ্ডল দুষ্কৃতীদের ভোজালির আঘাতে সামান্য আহত হন বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তালডাংরা থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে ঘটনা তদন্ত শুরু হয়েছে বলে জানা গিয়েছে। যদিও সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ কাউকে গ্রেপ্তার বা আটক করতে পারেনি।
ছিলাম, এসে পরে তিনজন মোটরসাইকেলে এসে পরে ভোজালি নিয়ে দাঁড় করিয়ে আমাদের ছিনতাই করলো। কি হার নিয়েছে, বাচ্চাটা নিয়েছে, বাচ্চাটা সোনার নয়। আর মায়েরটা চেষ্টা করেছিল, পারেনি। তাই এসে সামনে এসে দাঁড়ালো, দাঁড়িয়ে দুজন আমাদের দিকে চলে এসে ভোজালি বিছতে বিছতে করলো। তিনজন ছিল, দুজন নেমে পরে দুজনই ছিনতাই করেছে, আরেকজন মোটরসাইকেলেই ছিল। আমরা ইয়ের থেকে, বামনডিয়ার থেকে তিরিং যাচ্ছিলাম। মেসোর হাতে একটু লেগেছে।
আমরা বাউন্ডার থেকে আসছিলাম, আস্তে আস্তে হাড়মাসড়া দাঁড়িয়েছি, ফলটা নিয়েছি, তারপরে নদীর উপরটা উঠেছি। একটা মোটর সাইকেলের তিনজন এলো, এ সামনেটা দাঁড়াইলো, আমার সামনেটাতে। আমি ভাবলাম যে হয়তো প্যাসেঞ্জার বলবে যে দুজন নামে গেল, দুজন নামতে পারি বলে আমি ভাবলাম হয়তো গাড়ি উঠার জন্য বলবে। আমি বলি না, আমার গাড়ি হবে না। এই পরেই পেছন দিক থেকে দেখছি অ্যাটাক করেছে, ভোজালি নিয়ে বিছিয়ে বিছিয়ে করে হাত টানাটানি হয়েছে, মানে হাত ধরো গলা ধরেছে আর করেছে। আমি অ্যাটাক করতে গেলাম, তখন আমার এই যে মানে ভোজালি বিছিয়েছিল, ডগটা একটু পেল। তারপরে ওরা আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম, বাপিকে করলাম, একটা এখানে লোককে ডাকাডাকি করলাম, ও একটা সেবিককে বললো, আমার তো আর সেবিকের নাম্বার নেই, ওরা সেবিককে ফোন করে দিল। তারপর থেকে ওরা বললো যে ঠিক আছে তুমি এখানে দাঁড়াও, বা দেখছি সেবিককে নিয়ে যাচ্ছি। ওদিকের থেকে এসেছিলো, ওদিকে ব্যাক চলে গেছে।
হাড়মাসড়ার দিকে?
হাড়মাসড়ার দিকে। দুটো হার, আমাদের একটা সোনার ছিল, একটা সিটি গোল্ডের ছিল। আর একটা হার নিতে পারেনি, সে টপ করে খুলে নিচে ফেলে দিয়েছিল ডোরের নিচেই। তারপর ওর সঙ্গে সঙ্গে বেশিক্ষণ থাকে না, ওর সঙ্গে সঙ্গে ব্যাক চলে গেল। তিনজন, ভোজালি দুটো ছিল, দুজনে দুটো দুটো ভোজালি। আর যে মানে যে চালাচ্ছিল গাড়ি, সে কিন্তু গাড়ি থেকে নামেনি, ওই পেছনে যে চেপেছিল তারা দুজন নেমেছে। আমার মানে বাড়ি আমার তিরিং, বাউন্ডারি থেকে তিরিং। ওটা আমার ভাড়া নয়, আমার রিলেটিভ ছিল দুটোই।
আপনি চালাচ্ছিলেন?
আমি চালাচ্ছিলাম।